আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। একটা মা তার সন্তান হারিয়ে গেছে, সন্তান সারা জীবনের মতন চলে গেছে, তাকে কি দশ লাখ টাকা দিলে তার সন্তানটা ফিরে আসবে? আমাদের যারা, যাদের বড় বড় সেলিব্রিটিদের, তাদেরকে চিনে নিচ্ছি আমরা, নিলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পরে আজকে একদম এরকমভাবে ভিডিও বানাচ্ছি আর ইন্ট্রো দিয়ে। তো বলো সবাই কেমন আছো? তো চলো আজকে একটি ছোট্ট ব্লগ শুরু করলাম এখান থেকে। তো দেখো আজকের ওয়েদারটা একদম কেমন, এত সুন্দর আকাশটা লাগছে, কিন্তু মুখের মধ্যে যা লাগছে রোদটা। তো আকাশটা দেখতে সুন্দর হলে হবে কি, কিন্তু গায়ে পড়লে যা পুড়ে ছাই। তো আজকে পুজো দেওয়ার জন্য এত লোক, তিন চারজন একবার ঢুকলো, ভাব রান্না করতে ঢুকলো। তো আমি ভাবলাম যাই আমি তাহলে দিয়ে দিই, যেহেতু আমার সব কাজ শেষ। আবার স্নান ধুতি করে আসলাম, এখন দেখি বড়দি গেল পুজো দিতে। আমি ওর জন্য আর একবার স্নান, এমনিতে সকালবেলা একবার স্নান করে রান্নাবান্না সব কমপ্লিট, তো আবার এখন একবার সব কাজ করে স্নান করে চলে আসলাম। এবার আমি ভাবলাম পুজোটা দিব, দেখি আবার বড়দি ঢুকলো। তো দেখো বড়দি দিচ্ছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। কি বলবো, মানে ব্লগটা তো শুরু করেছিলাম, তো আর কিছু করিনি ব্লগে, মানে তো কাজকর্ম তো সেরকম ছিল না, তো ভাবলাম যে আজকে আর কোনো ব্লগ করব না। মানে যখনই একটা মোবাইল, মানে যখনই মোবাইলটা খুলছি, ফেসবুকটা চালাচ্ছি, তখনই তো সেই কলকাতার ওই ঘটনাটা চলে আসছে। হুম, তো সবাই হয়, সবাই তো জানো যে কি হয়েছে সেই দিদিভাইটির সাথে। সত্যি বলতেও ঘৃণা লাগছে যে যখন করোনা হয়েছিল তখন একমাত্র সেই ডাক্তাররা আর পুলিশরাই আমাদেরকে অনেক সাহায্য করেছে। ডাক্তাররা চব্বিশ ঘন্টা তাদের ডিউটি করে গেছে, আমাদেরকে অনেক সাহায্য করেছে। ডাক্তার মানে একজন ভগবানমূলক এক একজন, যেমন ভগবান তেমন একজন ডাক্তার। একজন ডাক্তার যদি ঠিকঠাক আমাদেরকে দেখাশোনা না করে, ঠিকঠাক আমাদেরকে আমাদের চিকিৎসা না করে, তাহলে আমরা হয়তো আর ফিরতে পারবো না এই পৃথিবীতে। অনেকের সাথে অনেক কিছু হয়েছে, অনেক ডাক্তাররা তাদেরকে মানে সব ডাক্তার ডাক্তাররাই তো বাঁচায়, মানে ভগবানের মূলক একজন, মানে তাদের ওপর যখন আমাদের কোনো কিছু হয়ে যায় তখন আমরা একজন ডাক্তারের প্রতি এসে রাখি যে যাতে ডাক্তারটার কাছে নিয়ে যাই, যাতে সুস্থ হয়ে যায়। ডাক্তারের কাছে আমরাই তখনই যাই যে যাতে ডাক্তারটা পারবে ঠিক করতে, সেই জন্য সেই ডাক্তারের কাছে যাওয়া হয়। তো একজন ডাক্তার হয়েও সে যদি রেহাই না পেতে পারে, তাহলে আমরা কোনখানকার কি?
হ্যাঁ, এত বিচার হচ্ছে, এত ওরা মানে সব কলকাতার মানুষ বেরিয়ে গেছে, তবু এখনও পর্যন্ত তারা শাস্তি পাচ্ছে না। তাহলে মানে আমরা কি স্বাধীন হইনি তাহলে? পনেরোই আগস্টের দিন সেদিন কি অবস্থা, তার কিছুদিন আগেই, দু তিন দিন আগে এই ঘটনাটি ঘটেছে আমি যতদূর শুনেছি। তো পনেরোই আগস্টের দিন থেকে আমি এই জিনিসগুলো দেখছি আর কি, এতদিন আমার মানে চোখে পড়েনি, সেদিন থেকে আসছে। মানে রোজ দিন যখনই ফেসবুক চালাই তখনই ওই দিদিভাইয়ের সব ভিডিও চলে আসে, আর মানে বুকটা ফেটে যায়, কান্নায় ভেঙে পড়ি সত্যি। তখন মনে হয় কি ওই রাত্রেবেলা কালকে কত ভিডিওগুলো দেখলাম, কি কষ্ট লাগলো, তখনই মনে হয় কি মোবাইলটা সামনে এনে ক্যামেরা করি, সবাইকে বলি, কিন্তু আর সাহস পাই না, মানে বলার ভাষা নেই। এত এতটা জঘন্য হলে মানুষ এরকম করতে পারে? তারা রাক্ষসের থেকেও মানে বেশি, এতটা জঘন্য হলে তারা করতে পারে? একজন একটা দেশের মেয়ে, নারী, তাদের সাথে এরকম মানে কি এই দেশের থেকে কি লাভ তাহলে? সে কি বলবো, তাহলে আমরা স্বাধীন হলাম কি করে? আমরা নারীরা যদি এরকম স্বাধীনতা না পাই, একা রাস্তায় বেরোতে এখন ভয় লাগবে। হ্যাঁ, তারপরে কত বাচ্চা, আমারও তো নিজের বাচ্চা আছে, সবারই তো বাচ্চা কাচ্চা আছে, তাহলে তারা এখন কি করবে? একজন ডাক্তার হয়ে যদি রেহাই না পায়, হ্যাঁ, সেখানে যদি কোনো সিকিউরিটি নেই, তাদের কি হবে না হবে? আর যদিও হয়ে যায়, হ্যাঁ, তাদের দোষের জন্য হয়েছে, সে একা থেকেছে জন্য, একা রুমে থেকেছে জন্য, হ্যাঁ, তাদের যদি দোষ হয় তাহলে কি করে হয়? তাহলে একা ছিল সেই রুমে, সেজন্য মানে তারই দোষ, দোষটা তার। হ্যাঁ, এতগুলো মানুষ এসে তার সাথে এমন অত্যাচার করলো, এমন জঘন্য ব্যবহার করলো, ওগুলো কেউ এখনও দেখছে না, এখনও কি তারা শাস্তি পাচ্ছে না? ওরকম এক দুজনকে ধরে নিয়ে জেলে চোদ্দো দিনের জন্য নিয়ে না নিয়ে যায় না, তাদেরকে গাছের ডালে ঝুলিয়ে যাতে তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়। আমরা নারী হয়ে কি এখনও কি আমরা স্বাধীন পেতে পারি না? সেদিন ওখানে ওরকম ঘটনা হয়েছে, আমাদের এখানে শিলিগুড়িতে পনেরোই আগস্টের দিন অনেক আরও দুর্ঘটনা হয়েছে এরকম। তাহলে আমরা কি এখনও স্বাধীনতা পেলাম না? কিসের জন্য তাহলে দেশ স্বাধীন হয়েছে? একজন নারীকে যদি তোমরা সম্মান না করতে পারো, হ্যাঁ, তোমার ওদের কি মা ঘরে মা বোন নেই? ওরা একটা নারীকে এরকম সম্মান করতে পারে না? ছি, বলতেও লজ্জা লাগছে, আমার মুখে আর কোনো ভাষা আসছে না। যখন ভিডিওগুলো দেখি না তখন অনেক কথা ভাবি, কিন্তু এখন যখনই আমি ক্যামেরাটা চালু করেছি যে আমিও কিছু, সবাই তো প্রতিবাদ করতে বেরিয়েছে, সবাই মিছিল করছে, মানে রাস্তায় ওরা কলকাতায় যা শুরু হয়েছে, আমি যদি কলকাতার হয়ে থাকতাম আমিও ঠিক সেটাই করতাম, কিন্তু আমাদের এখানে এখনও সেরকম কেউ বেরোয়নি বেরোয়নি হুম, হয়তো ওইদিকে বেরিয়েছে, আমাদের মানে অন্য জায়গায় শিলিগুড়িতে, কিন্তু আমাদের এখানে এখনও কেউ বেরোয়নি, তাহলে আমরাও বেরোতে পারতাম। কিন্তু যেটাই না করি, এটুকু যে আমি ক্যামেরার সামনে এসে বলছি না, এটাও আমার অনেক সাহস, সাহস নিয়ে বলছি।
হ্যাঁ, তাহলে আমরা কিসের জন্য স্বাধীন? এখনও কি আমরা স্বাধীনতা পেলাম না? নারী হয়ে কি নারীরা, নারীদের কি কোনো স্বাধীনতা নেই? তাহলে ঘরে ঘরে মেয়ে আছে, আমাদের মেয়েরা আছে, তারা তো তাহলে এখন ভয়ে ইসে হয়ে যাবে। এর জন্য বলছি, যারা যারা ভিডিওটা দেখছো অনেক শেয়ার করো, আর সবাই এক মুঠ হও। আমি জানি সবারই কিন্তু মানে মুঠে এরকম ইসে হয়ে যাচ্ছ, সবাই কিন্তু এর বিচার চাচ্ছ। তাই বলছি বিচার চাচ্ছ, বিচার চেতেই থাকো, যাতে তাদের যারা সবগুলো, যারা এরা এই নোংরামি কাজটা করেছে তাদের যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয়। আমি তো চাই তাদের গাছের ডালে ঝুলিয়ে, মানে যা ইচ্ছা তাই, মানে আমি সত্যি এত ভাবি, যখনই মোবাইলটা চালাই তখনই ওই দিদিভাইয়ের ভিডিও আসে। এতটা তার বিয়ে ঠিক হয়ে গেছিলো, মানে ওগুলোও ভিডিও চলে আসে যে তার নভেম্বরে না কী মাসে জানি বিয়েও ঠিক হয়ে গেছে। যখনই ওই ভিডিওগুলো আসে তখন আরও কতটা কষ্ট হয়। হ্যাঁ, তাহলে একটা বাবা মা তার সন্তানের জন্য তাকে ডাক্তারই করেছে, তাহলে ভাবো সামান্য একটু মাধ্যমিক টুয়েলভ পাস করাতে গেলে অনেক বাবা মায়ের কত কি হয়ে যায়। হ্যাঁ, টাকা পয়সা থাকে না, আর তারা এত কষ্ট করে ডাক্তার বানিয়েছে যাতে আমাদেরকে চিকিৎসা করতে পারে, আমাদের মন্দ মানুষকে। আর তোরা এই নোংরামি কাজটা করলি, ছি, সত্যি এটুকু লজ্জাহীনতা নাই। ডাক্তার হোক আর যেই হোক, ডাক্তারকে করেছে এটা তো অনেক বড় একটা জিনিস, কিন্তু আরও যে নারীরা আছে, হ্যাঁ, তাদেরকেও করাটাও অনেক নোংরামি, অনেক খারাপ একটা জিনিস। মানে সত্যি ভেবেও সে হচ্ছে না আমার। অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু পেটে আসে মুখে আসে না। সত্যি যখনই এই ভিডিওগুলো দেখি না, কান্নায় চোখ ভেসে মানে ভেসে যায়, কি বলবো। একটা মা তার সন্তান হারিয়ে গেছে, সন্তান সারা জীবনের মতন চলে গেছে, তাকে কি দশ লাখ টাকা দিলে তার সন্তানটা ফিরে আসবে? তাকে কি মা ডাকটা আর দিবে? হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলল যে তাকে দশ লাখ টাকা তার তার জন্য দিতে পারি। সেই দশ লাখ টাকা দিয়ে কি তার মায়ের কোলটা ভরে যাবে? সেই মেয়েটা কি ফিরে আসবে? তাকে আবার মা, তার বাবাকে কি বাবা বলে ডাকতে পারবে? একজন নারী হয়ে যদি এই কথাটা তুমি বললে, আমাদের দেশের জন্য তুমি তুমি বলে আমাদের দেশের জন্য কিছু করছো, কি করছো এটা তুমি কি বলে ফেললে? আর তার সাথে অনেক অনেক মহিলারা, অনেক নারীরা সেই দলে আছে, তারা মাথা এরকম এরকম করে যাচ্ছে, হ্যাঁ হুম, কত কি দেখছি তো দেখছি। সত্যি কি বলবো, আরও অনেককেই চিনে নিলাম, অনেক বড় বড় সেলিব্রিটিদের চিনে নিলাম এখন যে সেটা একটা দুর্ঘটনা হয়ে গেছে। তার ঘরে যদি এরকম হতো কিছু তাহলে কি হতো বলো তো? তাহলে কি হতো? হুম, তারা কি এরকম চোখ বুজে সহ্য করতো? তারা দশ লাখ টাকা পেয়ে ব্যাস খুশি হয়ে যেত, ঠিক আছে থাক, আর কারো কিছু করতে হবে না, দশ লাখ টাকা দিয়ে দিয়েছে, আমার মেয়ে আবার ফিরে আসবে, আমার মেয়ে আবার আমাকে মা ডাকবে, এরকম করবে, আমাকে বাবা ডাকবে, এরকম করবে। দেখলাম এই মোবাইলে ফেসবুক হয়ে না অনেকটা ভালো হয়েছে একদিক দিয়ে। আমরা যাদেরকে ভগবানের মতন তুল ইসে করি, যে আমরা আমাদের যারা যাদের বড় বড় সেলিব্রিটিদের, তাদেরকে চিনে নিচ্ছি আমরা, নিলাম। সত্যি তোমরা যে এই কথাগুলো বলছো কোন মুখ দিয়ে সেটা আমি ভাবতে পারছি না। অনেকে আছে, অনেক সেলিব্রিটিদের ভিডিও দেখেও আমি ইসে হয়ে আজকে আমি নিজেও সাহস নিয়ে ভিডিও বানালাম, হুম, তাদের কথা শুনে, মানে তাদেরকেও দেখলাম যে আমিও তাহলে ভিডিও বানাই, আমি কেন করব না। আর অনেক সেলিব্রিটিরা আছে যে থাক কি হয়েছে, সেটা একটা দুর্ঘটনা হয়ে গেছে, ঠিক আছে দেখলাম। তাদেরকে এতদিন আমি অনেক শ্রদ্ধা, মানে অনেক ভগবানের মতন দেখতাম খুব, এখন এই চোখে কেন, এইটুকু চোখেও দেখবো না। সত্যি এরকম কথা কথা বলছেন আপনারা, হ্যাঁ সত্যি আর আমার কিছু বলার ভাষা নেই। অনেকেই অনেক কিছু বলছে, তোমরা শুনছো সত্যি, কিন্তু এর জন্য আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। হ্যাঁ, যারা এই কাজটি, নোংরামি কাজগুলো করেছে তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। সবাই কমেন্টে এটাই লিখো, কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক, যাতে নেক্সট টাইম কোনো নারীর গায়ে হাত দিতে তাদের যেন দশবার ভাবতে হয়। এরকম শাস্তি দেওয়া উচিত যাতে কোনো নারীর দিকে নোংরাভাবে তাকানোর মতো, যদি নোংরাভাবে যদি এভাবে তাকায়ও না, তাহলে যাতে ওরা দশবার ভাববে যে তাকাবো কি তাকাবো না, কী হবে, এরকম ভয় যাতে পায়। এটা আমার অনুরোধ থাকলো, যারা প্রতিবাদ করছো আর যারা শাস্তি দিতে চাচ্ছ, মানে বড় আমাদের, আমরা তো আর কিছুই করতে পারছি না, আমরা তো এটুকুই করতে পারছি, আমাদের হাতে তো সেইটুকু নেই। আর যাদের হাতে আছে তারা এখনও কিছু করছে না, এতদিন ধরে সেটিকে ঝুলিয়ে রেখেছে যাতে সেটা আস্তে আস্তে মিটে যায়, সেটাই তো। কিন্তু আমি চাচ্ছি যারা শাস্তি দিতে চাচ্ছ, যারা এর এই দিদিভাইয়ের পাশে আছো, যেমন আমি আছি, সবাই আছো, তেমন সবাই একমত হও যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয়, দুই দ্বিতীয়বার যাতে কোনো নারীর চোখে চোখ রাখতেও তাদের ভয় লাগে, এরকম করো। আমাদের নারীরা যখন স্বাধীন পাবে তবেই এই দেশ স্বাধীন হবে, নয়তো সারা জীবন এরকমই থেকে যাবে। শুধু ওইটুকুই স্বাধীন তারা যারা নেতাজি সুভাষচন্দ্র বোস, হুম, আরও যারা বড় যারা যারা আছে, হ্যাঁ, তারাই এই দেশটা স্বাধীন করেছিল, জানি না আর নারীদের জন্য তোমরা স্বাধীন করতে পারবে কি না। তারা আমাদের দেশটাকে স্বাধীন করেছিল, কিন্তু দেশটা এখন তোমাদের হাতে চলছে, তোমরা এখন কিভাবে স্বাধীন করছো? কিন্তু তোমরা যদি এই নারীদের স্বাধীনতাটা স্বাধীন না করতে পারো, তাহলে এই দেশের থেকে লাভ নেই। সত্যি তোমরা কিছু করো যাতে দ্বিতীয়বার আমাদের মতো নারীদের দিকে চোখে চোখ রাখতে ভয় পায়। এটুকুই আমার বলার ছিল। ধন্যবাদ। আমার কথায় কোনো যদি ভুল হয়ে থাকে, মানে কোনো কথা তো ভুল নেই, সব ঠিক হয় না যে এই কথাটা উচ্চারণ করতে একটু ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দিও। আর সবাই কমেন্টে লিখো যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয়।